আজকে রান্না করব 4 রকমের সবজি দিয়ে 3 রকমের ডাল মিলিয়ে খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সাথে নুন আদা রসুন দিয়ে ভেজে নিয়েছি। তারপর 3 রকমের ডাল চাল মিশিয়ে তারপর ভেজে নেব। এই পর্যায়ে মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সবটা একসাথে দিয়ে দিচ্ছি। তো খিচুড়ির সাথে খুব সুন্দর করে মশলাটাও অ্যাড হয়ে যাবে। তারপর আমি 4 রকমের সবজিও দিয়ে দিয়েছি, মিষ্টি আলু, তারপর সিম, ফুলকপি, আলু সুন্দর করে কেটে দিয়ে দিয়েছি। আলুটা একটু কুচি কুচি করে দিয়েছি, নতুন আলু ছিল, কারণ নতুন আলু কিন্তু সিদ্ধ হতে একটা সময় লাগে না। এই পর্যায়ে ফুলকপিটা অ্যাড করে দিলাম। আর মশলা খুবই কম দিয়েছি, কারণ ইদানিং দেখতেছি আমার হাজব্যান্ড মশলাটা খুবই কম খেতে চাচ্ছে। কারণ প্রথমে যখন আমি বিয়ে করে এই বাসায় এসেছি তখন দেখতাম ওনারা অনেক মশলা খেত বা রান্না করা হতো। তো এখন দেখতেছি সে আর পছন্দ করছে না, তার নাকি ভালো লাগছে না। তো আমিও খুব অল্প পরিমাণে মশলা দিয়ে আজকে খিচুড়িটা তৈরি করছি। গত দিনও আমি তরকারি করেছিলাম, খুবই মশলা হয়েছে। পরে সে আমাকে বলতেছে যে মশলা আর দিও না বেশি করে, অল্প মশলাতেই করো। তা আপনারা খিচুড়িটা দেখেই বুঝতে পারছেন মশলা আমি খুবই কম দিয়েছি। আর সুন্দর করে লেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব মশলার সাথেই মশলাটা মিশে যায়, যতটুকুই মশলা আমি দিয়েছি। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। তারপর সুন্দর করে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এই যে দেখেন খুব ধোঁয়া উঠতেছে, খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিয়েছি, নিচে খুব লেগে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি একটু টমেটো অ্যাড করে তারপর পানি অ্যাড করে দেবো। তো পানিটা অ্যাড করব ঠান্ডা পানি, গরম পানি অ্যাড করব না, যেহেতু ভাতের চাল দিয়ে আমি খিচুড়িটা তৈরি করছি। আর খিচুড়িটা হবে লেটকাও না, সাথে ভুনাও না, তার মিডিয়াম একটা হবে, ডিম ভাজা দিয়ে খাবো। তো যাই হোক, খিচুড়িটা আজকে খুবই মজার ছিল। আর মজা হওয়ার একটা কারণ আছে, চালের থেকে ডালের পরিমাণটা আর সবজির পরিমাণটা খুবই বেশি ছিল, খুবই বেশি। তো যাই হোক, পরিমাণে একটু পানি বেশি দিয়ে দিলাম, যেহেতু যেটা বলেছিলাম যে ল্যাটকাও না ঘনও না, এটা মিডিয়ামভাবে রান্না করে নেব। তো সেরকম করে করে নিচ্ছি। এই তো এই পর্যায়ে পানিটা ফুটে এসেছে। এখন একটু আমি নুনটা চেক করে দেখব। নুনটা চেক করে দেওয়ার পর তারপর নুন কিছুটা অ্যাড করব। এভাবেই সিদ্ধ হতে হতে এক পর্যায়ে পানিটা শুকিয়ে যাবে বা একটু ঘন হয়ে আসবে, তখনই আমি নামিয়ে ফেলবো, আমার রান্না হয়ে যাবে। সাথে শেষের দিকে শুধু একটু ধনেপাতা অ্যাড করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর এরকম কনকনে শীতে এরকম একটা খিচুড়ি প্লেট হলে আর কিছুই লাগবে না। তো আমার রান্না হয়ে গিয়েছে, আমি ধনেপাতা অ্যাড করে দিলাম। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।